অনেকেই হয়তো ভাববেন যে জন্মাষ্টমীর দিন আমি কেন আমিষ রেসিপি দিয়েছি। আসলে কি বলুন তো, আমি আগেই একটা ভিডিওয় বলেছি, আমরা যারা রেগুলার ভিডিও পোস্ট করি তারা সেদিনের ভিডিও কেউই দেয় না, আগে থেকেই এই ভিডিও তৈরি করা হয়। আর আমার মনের অবস্থা এখন এতটাই খারাপ ছিল যে আমি জন্মাষ্টমী স্পেশাল কোনো রান্নায় ঠিকঠাক করে উঠতে পারিনি। কিন্তু জন্মাষ্টমীর দিন ভগবানের সেবা হবে না, এটা কি কখনো হয়? তাই আমাদের বাড়িতে হয়েছিল নিরামিষ খিচুড়ি। নিরামিষ খিচুড়ি অনেকে গোবিন্দভোগ চাল দিয়ে করেন, কিন্তু আমি তৈরি করেছিলাম শ্যামা চাল দিয়ে। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে জন্মাষ্টমীর দিনের সেই খিচুড়ির রেসিপি নিয়ে। এর জন্য লাগবে শ্যামা চাল। এই যে কাপটা দেখিয়েছি, এই কাপের 2 কাপ চাল নিয়েছি, আর এই কাপেরই 1.5 কাপ মুসুর ডাল নিয়েছি। এছাড়াও নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। 10টা বিনস নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি করে নিয়েছি। এছাড়াও আছে দুটো ছোট সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর 1.5 ইঞ্চের মতো আদা। এবার বলি কিভাবে তৈরি করবেন। আমি প্রথমে আদা লঙ্কাটাকে থেতো করে নিয়েছি। চাইলে আপনারা মিক্সিতে এই পেস্টটা তৈরি করে নিতে পারেন বা শিলবাটায়, আপনাদের কাছে যেটা সুবিধা হয় সেটাই করবেন। এখন দেখুন এটা আমার রেডি। এবার একটা ননস্টিক প্যান আঁচে বসিয়ে দিয়েছি। এর মধ্যে যোগ করেছি পরিমাণ মতো সর্ষের তেল। মোটামুটি এখানে 2 টেবিল থেকে 2.5 টেবিল চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 চা চামচের থেকে একটু কম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর যোগ করেছি কেটে রাখা আলু, গাজর আর বিনস। এখন এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তবে এই রান্নাটা পুরোটাই হালকা আঁচে তৈরি করবেন। এই আলু, গাজর, বিনসটাকে রান্না করার জন্য আমি বেশ কিছুটা নুন ব্যবহার করেছি আর দিয়েছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এর ফলে সবজির মধ্যে নুনটা বেশ ভালোভাবে ঢুকে যাবে আর রান্নাটাও হয়ে যাবে চটপট। 5 মিনিট পরে আমি সবজিগুলোকে একটুখানি সাইডে সরিয়ে দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এই ফাঁকা জায়গাটায় যোগ করেছি তৈরি করা আদা লঙ্কার পেস্ট। এবার এটাকে দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিয়েছি টমেটোটাকেও। এবার যোগ করেছি ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো, যেটা আমি প্রায় 2 চামচের মতো অ্যাড করেছি। এই রোস্টেড জিরে গুঁড়ো ধনেটাকে আমি বাকি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরপরেই যোগ করেছি মুগ ডাল। তবে আমি এই মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ হালকা আঁচে বাকি সবজির সাথে আমি এটাকে ভেজে নেব। আপনারাও এই একইভাবে ভেজে নেবেন, তাহলে খিচুড়ি খাওয়ার পরে আপনাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যাটাও কমে যাবে আর খিচুড়ির টেস্টটাও খুব ভালো হবে। এটা মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো ভেজে নেবেন হালকা আঁচে। এরপর ননস্টিক প্যানটাকে একটা সাইডে রেখে দিন আর বসিয়ে দিন পরিমাণ মতো জল। আমি এই জলের পরিমাণটা প্রায় দিয়েছি 2 গুণের থেকে একটু বেশি, মানে আমি চাল ব্যবহার করেছি 2 কাপ আর মুগ ডাল ব্যবহার করেছি 1.5 কাপ, আর আমি জল দিয়েছি প্রায় 8 কাপের মতো। চাইলে আপনারা একটা বড় কড়াইতেই এই রান্নাটা করে নিতে পারেন, তাহলে এক্ষেত্রে এই বাকি সবজিগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। জলটা বেশ গরম হয়ে গেলে যোগ করতে হবে ভেজে রাখা ডাল সবজিটাকে। এখন এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। ডালটা যতক্ষণ না প্রায় 80% সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে ঢাকা দিয়েই রান্না করতে হবে। তবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবেন ঢাকা খুলে। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এরপর দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে জল ছাড়ানো শ্যামা চালটাকে, আর এটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি। শ্যামা চাল দেওয়ার পরে আমি আরো একটুখানি নুনও ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন শ্যামা চালটা এখন কতটা ফুলে উঠেছে। শ্যামা চাল দেওয়ার পরে মোটামুটি 15 মিনিট হালকা আঁচে রান্না করতে হবে ঢাকা দিয়ে। এই 15 মিনিটে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে, আমি এটাই দেখিয়েছি। 15 থেকে 20 মিনিট পর আমি দিয়ে দিয়েছি গাওয়া ঘি 2 টেবিল চামচ। এটাকে ভালোভাবে মিশিয়ে আঁচ বন্ধ করে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণের জন্য। এখন আমার খিচুড়ি প্রায় রেডি। বাকি রান্নাটা এই ঢাকনা অবস্থায় খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এখন আমার খিচুড়ি রেডি, এবার পরিবেশন করার পালা। আমি এই খিচুড়ির সঙ্গে তৈরি করেছিলাম বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি। তবে চাটনিটা আর পরিবেশন করার সময় দেখানো হয়নি। যাই হোক, আপনারা কে কিভাবে গোবিন্দকে সেবা করেছেন সেটা অবশ্যই জানাবেন। আর জন্মাষ্টমীর দিন আমি যে রেসিপিগুলো দিয়েছি সেটা যদি আপনাদের কোনোভাবে খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করবেন। তবে যারা আমাকে প্রথম দিন থেকে ভালোবেসেছেন, সঙ্গে থেকেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আজকে আমার রান্না বা রেসিপি দেখছেন তাদেরকে বলবো ইউটিউব থেকে আমার রান্না বা রেসিপি দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।